ওয়েলকাম ফ্রেন্ডস ওয়েলকাম টু পূজা স্পেশাল স্যান্ড পূজা করুন মনে ভক্তি দি রাধে রাধে ব্রিগণ বন্ধুরা আজ একুশে জানুয়ারি ছয়ই মাস রবিবার আজ হলো প্রত্যেক ব্রতের মধ্যে অন্যতম এক শ্রেষ্ঠ ব্রত পুত্রতা একাদশী একাদশী প্রত্যেকটি দেশের সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে দেখে নেবেন আজ যদি আপনি এই ব্রত পালন করতে না পারেন তবে আজকের দিনে সন্ধেবেলায় তুলসী দেবী ও ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি ঘের প্রদীপ প্রজ্বলন করবেন ও একশো আটবার হরে কৃষ্ণ নাম মহামন্ত্র জপ করবেন শুরু করছি আজকের আলোচনা পুত্রদা একাদশী ব্রত কথা যুধিষ্ঠি বললেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ সর্বপাপনাশিনী ও কামাদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ স্ত্রীলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিল তার রানীর নাম ছিল শৈব্যা রাজা দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মে কর্মের অনুষ্ঠান করেও এক যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্মবৃথা ও গৃহশূন্য পিতৃদেব মানুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবানজনে ও জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তায় গ্রস্থ রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ প্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধাতৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবর কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর মুনিগণ বেদপাত করছিলেন মুনিবুদ্ধে শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বলেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বলেন। আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে পরিচিত এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্র একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজাকে বলি ফলমুলা দিয়ে আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দিনে উপযুক্ত সময়ে সংযোগে পালন করলেন প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদের একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যন্ত্রের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে তা পরে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব राधे राधे